এক লাখ। দর্শক এই যে গাভী বাচ্চাটা বেচা কিনা হয়ে গেল এক লক্ষ টাকায়, এই যে নিয়ে গেল। দর্শক রয়েছে চান্দাইকোনা হাটে, হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। এ ভাইজান কত হলো এটা? ছিয়াত্তর হাজার। দর্শক এই যে গাভী বাচ্চাটা দুই দাঁতের গাভী আর ষাঁড় বাচ্চা। ভাইজান দুই দাঁত না? দর্শক দুই দাঁতের গাভী ছিয়াত্তর হাজার। দর্শক হাটে মোটামুটি প্রচুর বেচা কিনা হয়। দেশি শাহিওয়াল গাভীর জন্য আপনারা এই হাটে আসতে পারেন। ভাইজান এটা কত নিল? কত নিল? পঞ্চাশ হাজার। হাড্ডি সার পঞ্চাশ হাজার টাকাতে গাভী। দর্শক হাড্ডি সার গাভী, দেশি শাহিওয়াল ফ্রিজিয়ান বলেন, মোটামুটি আমদানি প্রচুর হয়ে থাকে। এই হাটে আসতে পারেন। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এই যে একটা গাভীর আপনাদের দাম দর জানার চেষ্টা করি ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এই গাভীটা কিনলেন? আপনার না? দর্শক এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। সিরাজগঞ্জ থানার এটা চান্দাইকোনা হাট বলে পরিচিত। এই হাট থেকে আজকে আপনাদের ফ্রিজিয়ান দুধের গাভী গরুর দাম দর জানার চেষ্টা করব। মোটামুটি প্রচুর আমদানি হয়ে থাকে। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, আর এটা বাচ্চা। এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম, এটা ফ্রিজিয়ান গাভী না? দর্শক এই যে এই যে বড় ব্যাপারী, ভালো আছেন? এ বাচ্চাটার এই নাইমকে ফুলে উঠছে কে?
জন্ম থেকে
জন্ম থেকেই। দুধ কয় লিটার আছে?
দুধ দুবার ষোলো লিটার,
ষোলো লিটার। দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে? পঁচাত্তর হাজার, এক লক্ষ। দর্শক দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। বকনা বাচ্চা, ষোলো লিটার দুধ এক টানে, দুইবারে ষোলো লিটার।
কোন যাই
এ ধরনের গাভী তো আপনার কাছে সবসময় থাকে না? ধাপের হাটও তো যান, ধাপের হাটও তো যান। ধাপের আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven one four
Zero one seven one four,
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ,
আবার বলেন।
zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
হুম, উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ। দর্শক zero one seven one four উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ। এ ধরনের ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি মোটামুটি ধাপের হাটেও যায়।
নাম্বার ঠিক মতো কাস্টমার আইলে আপনাকে আমি দুই চার পাঁচ হাজার দেবো।
এই যে গাভী বাচ্চাটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা গাভী দেখা দেখি চলতেছে, ফ্রিজিয়ান গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। আর এই যে বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। চার দাঁত।
চার দাঁতের গাভী। দুধ কয় মণ আসে?
দুধ ভাই পাঁচ দিন হলো বাচ্চা দিছে তো, কালকে একদিন দোয়া ছয় সের কেনা একটা না,
ছয় লিটার একটা নে, একটা নে। তাহলে দর্শক মোটামুটি আরো দুধ নামতে পারে। দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া দুই লাখ,
দুই লক্ষ। কাস্টমার কি বলে?
কাস্টমার দেড়শো পঁচপান্ন ষাট।
দেড়শো। দর্শক দুই লাখ চা হচ্ছে, এক লক্ষ আহ এক লক্ষ পঞ্চাশ পঁচপান্ন দাম পাইছে ফ্রিজিয়ান জাতের গাভী, এক লক্ষ পঞ্চাশ পঁচপান্ন ফ্রিজিয়ান জাতের গাভী। এদের এখানেও মোটামুটি আছে এগুলা, এটা এটা সম্ভবত জোয়ান হয়ে গেছে ভাইয়ের কাছে। এদের বকনা বাচ্চা, আর এটা গাভী, গাভীটা জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কয় দাঁত জোয়ান?
জোয়ান।
দুধ কেমন আসে?
তো বললাম তাও বারোটা নিম্নে।
বারো লিটার। দর্শক এখনো বারো লিটার।
ও এনে গরু বেচছি লিখে
কোনটা বিক্রি করলেন? দর্শক ভাই গরু বিক্রি করছে। এই যে এখানে এখানে একটা গাভী বাচ্চা দেখেন, এটার দাম দামটা জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে বকনা বাচ্চা, ক্রসের গাভী, আর এটা বকনা বাচ্চা। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? দুই দাঁত বয়স। দুধ কেমন আসে? ছয় লিটার। দাম কত চাচ্ছেন? পঁচিশ হাজার। কাস্টমার কি বলে? দশ হাজার। দর্শক এই যে বকনা বাচ্চা, পঁচিশ হাজার চাওয়া দাম, দশ হাজার দাম পাইছে ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চা, দশ হাজার। দর্শক
গরু ভালো, একবার ভালো গরু, একবার বিশ বাইশ দিন গাবো আছে।
হাটটি মন সকাল আটটা থেকে মোটামুটি এই হাটে বেচা কেনা চলে। সকাল আটটা থেকে বিকাল দুপুর দুইটা তিনটা পর্যন্ত বেচা কেনা হয় হাটে। মোটামুটি হাটটা বড়, প্রচুর বেচা কেনা চলে হাটে। এখান থেকে আরো কিছু গাভীর আপনাদের তথ্য দেব আমি আপনাদের। দর্শক, এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চা আর ফ্রিজিয়ান গাভী। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। এই যে গাভীটা আর এটা বাচ্চা। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত?
ভাই ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসে?
দুধ আছে বারো চোদ্দ লিটার,
বারো চোদ্দ লিটার দুই টানে দুইবারে। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার নানান নানান রকম দিচ্ছে, কেউ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভেঙে।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে এক লক্ষ। এই যে গাভী বাচ্চাটা তিরিশ পঁয়ত্রিশ। দাদা এটা কত হলো? তিরিশ পঁয়ত্রিশ। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি দর্শক, এই যে চমৎকার একটা গাভী, একেবারে সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁতের গাভী দর্শক, প্রথম বিয়ান, একেবারে হাই কোয়ালিটির গাভী, বেশ বড় সড়ো।
প্রথম বিয়া,
বাচ্চা কই?
বাচ্চা আছে ভাই,
ষাঁড় বাচ্চা নাকি বকনা বাচ্চা? দুধ কয় লিটার আছে?
দুই বেলা বিশটে ভাই।
দুই বেলা বিশ লিটার। দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমার কি বলে?
আশি নব্বই।
আশি নব্বই, এক লক্ষ আশি নব্বই। দর্শক দেখেন, আহ দুইবারে বিশ লিটার দুধ, এক লক্ষ আশি নব্বই হাজার দাম দিছে। হাটে যদি বেচা কিনা না হয় কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ দিতে পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero seven five eight পঁচানব্বই তিরাশি সাতাশ।
Zero one seven five eight পঁচানব্বই তিরাশি সাতাশ। আপনার নাম?
অসীম।
অসীম। বাচ্চাটা কোনটা?
বাচ্চা তো ওই যে পাঁচশো, একদম পাঁচশো।
দর্শক বাচ্চা পিছনে আছে, ওনার নাম্বারে যোগাযোগ করলে ভালো করে দেখে নিতে পারবেন। এই যে গাভীটা, গাভীটা মাশাআল্লাহ বেশ সুন্দর, বেশ বড় সড়ো। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখা দেখি চলতেছে চাচার, ক্রসের গাভী আর ক্রসের বকনা বাচ্চা দেখা দেখি চলতেছে। ক্রসের গাভী আর ক্রসের বকনা বাচ্চা দাম দর চলতেছে।
দাম দর চলতেছে দর্শক।
আর বোঝা বুঝি নাই ভাই, তুমি হরো, তুমি আমার বাড়ি
ভাইজান কত হলো? সাড়ে সাতাশ হাজার। দর্শক বকনা বাচ্চা শাহিওয়াল সাড়ে সাতাশ হাজার দাম দর চলতেছে। এটা দেখা দেখি চলতেছে, দাম দর চলতেছে। ভাইজান এটা কত নিল? ছাপ্পান্ন হাজার। দর্শক এই যে বকনা বাচ্চা আর এটা গাভী, ছাপ্পান্ন হাজার দিয়ে হয়ে গেল
দুধ নাই, পাল নাই,
ছাপ্পান্ন হাজার।
ছয় মাস ধরে বিয়ে হয়েছে, দুধ বিঘা বলে তিন দিনে গড়ি দুধ আসছে কি না আসছে।
দাম দর চলতেছে দর্শক। এই যে ভাইজান দাম দিল। ভাইজান কত দাম দিলেন? কত দাম দিলেন? পনেরো হাজার। দর্শক পনেরো হাজার দাম দিছে, এক লক্ষ পনেরো হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।